ছোট্ট একটা হিন্ট দিতে হয় তাহলে এক অক্ষরে বলবো আগুন, আর কিছু বলবো না। ফিমেল অ্যাক্টর হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি। টুইস্ট কি বলে দেয় সিনেমার, এটা হয় নাকি? বাট ডেফিনেটলি এমন কিছু আছে যেটা দর্শক হলে স্ক্রিনে, বড় স্ক্রিনে দেখে আসলে সেই ফিলটা পাবে, এরকম একটি দৃশ্য আছে এবং সেই দৃশ্যটা আমার সবচাইতে ফেভারেট, আমার খুবই পছন্দের এবং ওই দৃশ্যে আসলে অভিনয় করতে সবার অনেক বেশি কষ্ট হয়েছে। কোন দৃশ্যের কথা আমি বলতে চাচ্ছি না, তবে যদি ছোট্ট একটা হিন্ট দিতে হয় তাহলে এক অক্ষরে বলবো আগুন, আর কিছু বলবো না, আগুন। হ্যাঁ, দ্বিতীয় সপ্তাহে আরো ভালো যাচ্ছে আগের চাইতে। ওয়ার্ড অফ মাউথে গ্রো করছে অডিয়েন্স, আর সবার পজিটিভ রিভিউ শুনে আরো অডিয়েন্স আসছে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এক সপ্তাহ হলো একটা সিনেমা রিলিজ হয়েছে, এক সপ্তাহের মধ্যে আসলে সেকেন্ড সিনেমা নিয়ে কি ভাববো, কোনো কিছু ভাবছি না এই মুহূর্তে। ডিফারেন্ট ডিফারেন্ট জনরাতে কাজ করতে চাই, ভালো ভালো গল্প নিয়ে আসতে চাই, ভালো চরিত্রে কাজ করতে চাই, দেখা যাক কি হয়। সাবা মুভিটা আসলে আমি শুটিং করেছি প্রিয় মালতীরও আরো অনেক আগে এবং সেটা কমপ্লিটও হয়ে গিয়েছে। টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে সেটা ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়ে গেছে এই সেপ্টেম্বর মাসে, এই বছরের, চলতি বছরে। আমরা আশা করছি এটা আগামী বছর রিলিজ দিতে পারবো। আমি অনেক বেশি গর্বিত ফিল করছিলাম যে এত বড় একটা প্ল্যাটফর্মে আমি বাংলাদেশে একটি সিনেমা নিয়ে আমার দেশকে রিপ্রেজেন্ট করতে পারছিলাম। আমি সাবা নিয়ে রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিলাম এবং যতবারই ইন্টারন্যাশনাল কম্পিটিশন কিংবা কম্পিটিশনের ফিল্মগুলো নিয়ে কথা উঠছিল, সাবার নামটা উচ্চারণ হচ্ছিল, তার একদম পাশাপাশি বাংলাদেশ এই শব্দটা বারবার উচ্চারণ হচ্ছিল। তো সেই ব্যাপারটা আমার খুবই খুবই ভালো লেগেছে। আমি ক্রিটিক্স ওটিটি বেস্ট অ্যাক্টর হিসেবে, ফিমেল অ্যাক্টর হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি। আমার কাজ আমি কি তুমি জন্য, যেটা আই স্ক্রিনে গিয়েছিল, ডিরেক্টেড বাই ভিকি জায়েদ ভাইয়া, আমার সাথে শ্যামল ভাই ছিলেন, আরো অনেকেই ছিলেন, ওটার জন্য আমি অ্যাওয়ার্ড পেয়েছি। জুরি বোর্ডকে অনেক ধন্যবাদ জানাতে চাই।